আমি ফয়সাল করিম মাসুদ। বিগত 12ই ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে।
তো এই ধরনের জিনিসগুলি যাতে সামনে না হয়, এভাবেই তো আমরা সেফটি ইনশিওর করা হয়। প্রত্যেকটা মানুষকে তো আর বডিগার্ড দিয়ে ঘোরানো যাবে না, সবাইকে আর্মও দেওয়া যাবে না।
প্রয়োজন হলে ঢাকা শহরের সকল কলেজ স্কুল মিলে আমরা রাজপথে নামবো, ঢাকাকে উত্তাল করে আমাদের এই হাদি ভাইয়ের হত্যার বিচার আমরা নিশ্চিত করব।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে গুঞ্জনই সত্যি হয়ে গেল। হাদির হত্যাকারী শুটার ফয়সালকে ডিওএইচ এর একজন ব্রিগেডিয়ারের বাসার ভেতরে আত্মগোপনে রাখা হয়েছে। দিনের আলোর মতো জ্বলজ্বল করলেও সকল তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের এই ভঙ্গুর প্রশাসন এখন পর্যন্ত ফয়সাল করিম মাসুদকে আটক করতে সক্ষম হলো না। বরং সময় যতই গড়াচ্ছে তার অবস্থান নিয়ে আরও বেশি ধোঁয়াশা বৃদ্ধি পাচ্ছে। এখন শুধুমাত্র নেট দুনিয়ার গুজবই নয়, এমনকি খোদ প্রশাসনই একের পর এক ভিন্ন তথ্য দিয়ে যাচ্ছে। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষে যে তথ্য পাওয়া গেছে তা শোনার পর আপনার গায়ের লোম অবধি দাঁড়িয়ে যাবে। সর্বাধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে যে সাহসী বিপ্লবী জনাব শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ বর্তমানে বাংলাদেশেই অবস্থান করছে।